দেখেছি অনেকে বলে এমনি যে স্যার আমার একটা পুরনো একটা E mail রয়েছে, সেই E mail দিয়ে কি আমি একটা YouTube channel খুলবো? আমি আপনাকে বলবো না বন্ধু, নতুন E mail আপনি খুলুন এবং নতুন E mail খোলার পর সেই E mail দিয়ে আপনি একটা YouTube channel বানান, তাহলে আপনার গ্রো হবে। সেকেন্ড প্রশ্নটা আর কি আছে, সেটা হলো এমনি যে আমি কোন ভিডিওর উপর আমি ফোকাস করব, আমি শর্টস ভিডিও বানাবো না আমি লং ভিডিও বানাবো, কোনটাতে আমার বেশি ভিউ আসবে এবং আমার ফলোয়ার্স বাড়বে। তো দুটোই কিন্তু বেশ টাফ, আমি আপনাকে দুটো দিয়েই কিন্তু সাহায্য আর কি করবো। প্রথমটা হলো এমনি যে দেখুন, আপনি একটা নতুন একটা আপনি E mail ক্রিয়েট করুন, সেই E mail দিয়ে আপনি একটা বেশ ভালো চ্যানেল একটা বানান, সেটিংটা করুন। সেটিং করার পরে আপনার মূল কাজ হলো থাম্বনেল বানানো এবং রোজ কিন্তু ভিডিও আপলোড করা। আপনার যেরকমই চ্যানেল হোক না কেন, আপনার হাসির, নাচের, গানের, আপনার কমেডি, ব্লগ, আপনি যা কিছু থাক না কেন, আপনাকে যেমন করে হোক একটা কিন্তু ভিডিও আপলোড করতে হবে। মানে যদি আপনি একটা করে ভিডিও আপলোড করতে না পারেন বন্ধু, তাহলে কিন্তু খুব মুশকিল হবে। কারণ কি না, ভিডিও কিন্তু একটা করে রোজ আপনার আপলোড চাই। আপনি চেষ্টা করতে পারেন আপনি যে রোজ আপনি একটা করে শর্টস ভিডিওতে দেখুন, শর্টস ভিডিও এবং লং ভিডিও পর্যন্ত পার্থক্যটা কি, শর্টস ভিডিওতে কিন্তু আপনার 3 মিলিয়ন চাই আপনার চ্যানেলটা মনিটাইজ করাতে, কিন্তু লংয়ে কি হয় মাত্র 500 সাবস্ক্রাইবার এবং আপনার 3000 ঘন্টা। ভাই লং ভিডিও দিলে কি হয়, জলদি করে আপনার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে যাবে। কিন্তু শর্ত একটা আছে, লং ভিডিও মানুষ এখন দেখতে খুব কম চায়। এখন মানুষের ঝুঁক হলো কি বলুন তো, মানুষের ঝুঁক হলো এখন শর্টস ভিডিও বানানো, এবং মানুষ এখন ওই স্ক্রোল করে করে তারা শর্টস ভিডিও দেখে এবং তারা শর্টস ভিডিও দেখতে পছন্দ করে। তো আপনার উচিত হবে আপনি প্রথমে মানুষজনকে একটু অ্যাট্রাক্ট করুন, আপনার চ্যানেলে নিয়ে আসুন। তার জন্য কিন্তু শর্টস ভিডিও চাই এবং শর্টস ভিডিও কিন্তু আপনি রোজ এখন বানান। এরপরে কি হবে, এরপরে আপনি ধীরে ধীরে কিন্তু আপনি লং ভিডিও বানানো শুরু করুন। এর ফলে কি হবে, আপনার ওয়াচ টাইমটা বাড়বে। হ্যাঁ, তবে কি হয়, যারা লং ভিডিও দেখে আর কি পছন্দ করে, ওরা কিন্তু সবসময় কিন্তু লংই পছন্দ করে। অনেকে দেখবেন যে শর্টস ভিডিও দেখে না, বিশেষ করে বন্ধু কারা, যাদের একটু বয়স হয়ে গেছে, ধরুন 45 50, এরা কিন্তু কোনোদিনই শর্টস দেখে না। তো ওই সমস্ত মানুষকে ধরার জন্য কিন্তু আপনি লং বানান। তাহলে একটা কাজ করতে পারেন, আপনি রোজ একটা শর্টস একটা লং আপনি করতে আর কি পারেন, ঠিক আছে। লং ভিডিও করলে আপনার ওয়াচ টাইম বাড়বে, আর শর্টস ভিডিও করলে আপনার ফলোয়ার্স বাড়বে। তো এই দুটো কাজ কিন্তু আপনি করতে পারেন। এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু YouTube এর সঙ্গে কিন্তু আপনি ফেসবুক কিন্তু একটা চ্যানেল আর কি বানিয়ে নেন আর কি। ফলে কি হবে, মানে একটা ভিডিও বানালে আপনার কিন্তু দু জায়গাতে কিন্তু কাজে আর কি লাগবে। বিশেষ করে প্রথম ভিডিওটা আপনি আপলোড করবেন ফেসবুকে, ফেসবুকে প্রথম আপলোড করবেন, তারপর আপনার আপলোড করবেন আপনি youtube এ। হ্যাঁ, এটাই কিন্তু নিয়ম। আগে সবসময় আমরা ফেসবুকে আপলোড করি, দেন আমরা আপলোড করি YouTube চ্যানেলে। তাহলে এইগুলো ছিল আজকের টিপস। এগুলো করলে কিন্তু চ্যানেল অবশ্যই গ্রো হবে। এবং রোজ কাজ করুন, আমার মতন দুদিন তিন দিন পর পর ভিডিও ছাড়বেন না, রোজ একটা ভিডিও দেন, তার চ্যানেল আপনার অবশ্যই কিন্তু গ্রো আর কি হবে। Thank you everyone.